বন্ধুরা, সুখ সমৃদ্ধি উপচে পড়বে পয়লা বৈশাখের দিন যদি আপনারা এই পাঁচটি জিনিস গৃহে নিয়ে আসতে পারেন। বন্ধুরা, রাত পোহালেই পয়লা বৈশাখ, চোদ্দোই তারিখ শেষ হয়ে পনেরোই যেই পা দেবে, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পয়লা বৈশাখের দিন অবশ্যই আপনার গৃহে এই পাঁচটি জিনিস যদি নিয়ে আসতে পারেন, সুখ সমৃদ্ধি উপচে পড়বে, সাথে অর্থনৈতিক উন্নতি বর্ষা ঘটবে। নতুন বছরে সমৃদ্ধি এবং সম্পদ আকর্ষণ করতে অবশ্যই এই উপায়গুলি ও বাস্তু দোষ দূর করতে, বাস্তু প্রতিকারকগুলি অনুসরণ করতে অবশ্যই এই ক্রিয়াগুলি করুন। নববর্ষ আপনার বাড়িতে সমৃদ্ধি এবং সুখ বয়ে আনার জন্য একটি বিশেষ বিশেষ উপায় ও বিশেষ জ্যোতিষ শাস্ত্র ও শাস্ত্র অনুসার এটি আপনার জীবনে নানা রকম বাধা বিপত্তি দূর করবে এবং জীবনে সুখ শান্তি ভরে দেবে। ঘরে ইতিবাচক এনার্জির উন্নতি করার জন্য কিছু বিশেষ বিশেষ উপায়ও রয়েছে। সাথে মা লক্ষী আপনার ঘরে সদা স্থায়ী হবে, আপনার ঘরে বিরাজমান করবে মা ধনলক্ষ্মী। সাথে বিশেষ করে সুখ সমৃদ্ধির অধিকারী দেবতাই হলো বিশেষ করে গণপতি বাপ্পা। গণেশজির আশীর্বাদ ও মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া সেই গৃহ কোনোদিনও সুখ শান্তি সমৃদ্ধি অর্থনৈতিক উন্নতির মুখ দেখতে পায় না। সাথে আপনারা যদি এই কার্যগুলি করেন, আপনাদের জীবনের ভাগ্যর আকর্ষণ আরও বেড়ে যাবে, সম্পত্তির সুখে ভরে যাবে। কি কি সেই ছোট ছোট জিনিস যা খুব কম পয়সায় খুবই ক্ষুদ্র মূল্যে আপনারা নিয়ে আসে আপনাদের জীবনে মূল্য বাড়িয়ে তুলতে পারেন, সেই নিয়েই জেনে নেব। তার আগে ছোট্ট একটু অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিও তথ্যটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। কমেন্ট বক্সে জয় মা ধনলক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি সম্পদ ও ভাগ্য উন্নতি ঘটবে। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, ছোট থেকে বড় সবাই চায় ঘরের মধ্যে অর্থর বর্ষা হোক, জীবনে আয় উন্নতি আসুক, চাকরি জীবনে পদ উন্নতি হোক এবং ব্যবসা ক্ষেত্রে যেন বিশেষ বিশেষ লাভ দেখতে পাওয়া যায়। এই জন্য বিশেষ করে ছোট্ট ছোট্ট কিছু উপায় আপনাদের করতে হবে এই বিশেষ একটি দিনে। সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং ভাগ্য উজ্জ্বল হয়ে যাবে যদি এই কার্যগুলি করা যায়। সর্বপ্রথম বলে দেবো, যাদের চাকরি জীবন ও ব্যবসা জীবন রয়েছেন তারা এই দিন কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে নেবেন। অর্থাৎ যেগুলো বেশিরভাগ কাজ থাকে, যেমন রান্নাঘরের কিছু কাজ যেমন বাসি বাসনপত্র ধোয়া বা ঘর ঝাড় দিয়ে মোছা, সদর দরজা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা করে তাড়াতাড়ি স্নান আদি সেরে এই দিন অবশ্যই তামার ঘটে একটি লাল ফুল, লাল চন্দন, কালো তিল, লাল ফুলের সঙ্গে একটি সুন্দর ধূপ নিয়ে আপনারা কিন্তু অর্ঘ্য দেবেন সূর্য মহারাজকে। সূর্যদেবকে অর্ঘ্য দিলে জীবনে সুখ শান্তি, অর্থনৈতিক উন্নতি বাড়ে, জীবনে লাক্সারি জীবন বেশি বৃদ্ধি পায়, জীবনের শক্তি বাড়ে এবং জীবন থেকে রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, কালো ছায়া দূর হতে পারে সেই ব্যক্তি। ভাগ্য পরিবর্তন করতে, বিশেষ করে বাস্তু দোষ কাটাতে উত্তর দিকেই কিন্তু সমৃদ্ধির ক্ষেত্রে হিসাব করা হয় এবং সুখ শান্তি সমৃদ্ধি উত্তর দিকে থাকে। তাই উত্তর ও পূর্ব কোণা ঈশান কোণ বলা হয়। এই ঈশান কোণে দেখবেন যদি আপনার ঘরে ঈশান কোণে ভুল করেও যেন কোনো রকমের কোনো ধরনের যেন ভারী কোনো জিনিস বা কোনো রকমের নোংরা বা আবর্জনা, ধুল মাটি না থাকে। অবশ্যই আপনাদের উত্তর কোণ অর্থাৎ পূর্ব উত্তর কোণে মানে ঈশান কোণ খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝকঝকে চকচকে করে রাখবে। এতে মা লক্ষী সেই গৃহে অর্থনৈতিক উন্নতি দেখাতে পারে এবং জীবনে আয়ুন্নতি এনে দেয়। বিশেষ করে আপনারা চেষ্টা করবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সাথে সাথেও আপনাদের জীবনে বাধা না আসে। এখানে বিশেষ করে জলের ফোয়ারা বা আয়না স্থাপন করলে বিশেষ করে বলা হয় যে সমৃদ্ধির আকর্ষণ করে, কারণ এটি বিশেষ করে ক্রমাগত প্রবাহিত ভাগ্যের প্রতীক। তাই এই দিকটা কিন্তু আপনি এই বিশেষ করে একটি জলের পাত্রের মধ্যে সুন্দর সুন্দর কিছু সুন্দরযুক্ত ফুল রাখবেন। তারপরে জেনে নেব ওই দিন কি বিশেষ জিনিস নিয়ে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই দিন যদি আপনারা লক্ষ্মীর ভান্ডার কিনে নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মীর সামনে আপনারা স্থাপন করতে পারেন। ভান্ডারটি কিনে নিয়ে আসার পর গঙ্গা জল ভালোভাবে ছিটিয়ে আপনার সামর্থ্য মতো এক টাকা হোক, যেটি ষোলো আনার সমান ধরা হয়, বা এগারো টাকা, একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা বা পাঁচশো এক টাকা, যেটি আপনার সামর্থ্য হবে, মা লক্ষ্মীর চরণে পূজা করে এই ঘটেও অবশ্যই স্বস্তিক বা বিশেষ করে স্বস্তিক বা নারায়ণ এঁকে দূর্বা ফুল দিয়ে পূজা করে এই ঘটের মধ্যে যদি আপনারা পয়সা জমানো শুরু করেন, এতে আপনার জীবনে উন্নতি দেখা যাবে। বলা হয় মা লক্ষী কিন্তু বেশিরভাগ দেখা যায় হাতে কলসি নিয়ে থাকে, হাতে ঘর নিয়ে থাকে এবং অর্থের ভাণ্ডারের উপর উনি বিরাজমান থাকে। তাই ঘরে একটি অর্থের ভাণ্ডার, যেটি লক্ষ্মীর ভাঁড় ঈশান কোণে ঠাকুর ঘরে যদি আপনারা এভাবে জমিয়ে রাখেন যে টাকায় ভর্তি একটি ভাণ্ডার থাকবে মা লক্ষ্মীর পাশে, এতে আপনার সংসারের জন্য অনেক অনেক ভালো। এই দিন অবশ্যই ঘরের মধ্যে ধান কিনে নিয়ে আসা অনেক ভালো, বা ধানের চরণ কিনে নিয়ে আসা ভালো। এবং এটি ধানের চরণ বিশেষ করে আম্রপল্লব সাতটি বা নয়টি সিঁদুরের ফোঁটা দিয়ে সাথে ফুলের মালা দিয়ে মেন সদর দরজায় যদি ঝোলানো যায়, এতে অর্থনৈতিক উন্নতি বাড়ে, মা লক্ষী সেই গৃহে থাকে।
তারপরে জেনে নেব বিশেষ কিছু জিনিস যা মশলা ক্ষেত্রের থেকে বেশি কাজে লাগে পূজা পাঠ ও তন্ত্রক্রিয়া, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপসে নানা রকমভাবে। লবঙ্গ এলাচি এই দিন যদি আপনারা কিনে এনে মা লক্ষ্মীকে ঘিয়ের প্রদীপে প্রজ্বলিত করেন, এতে আপনাদের ঘরে সুখ সমৃদ্ধি বাড়বে, নেগেটিভিটি দূর হবে। সাথে এই দিন চাল কিনে আনা অতি ভালো বলে সংসারের জন্য মাননীয়। এই দিন কিন্তু বিশেষ করে যারা বিশেষ করে চাইছেন যে নিজের ঘরে দক্ষিণাবর্ত শঙ্খ, যেটি দক্ষিণাবর্ত শঙ্খ রয়েছে, সেই শঙ্খ বা জলশঙ্খ আপনারা স্থাপন করতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই দিন জলশঙ্খ কিনে নিয়ে এসে আপনারা স্থাপন করতে পারেন। এই দিনটি আপনার জন্য অতি শুভ বলে মানা হবে। বিশেষ করে এই দিন যদি আপনারা হলুদ কিনে আনতে পারেন, গোটা হলুদ, যেটি মা লক্ষ্মীর পানের মধ্যে একটি বিশেষ পানের মধ্যে বিশেষ করে হলুদ, এক টাকার কয়েন, তারপরে হচ্ছে গিয়ে বিশেষ করে লবঙ্গ, এলাচ, কমলগাঠা, কড়ি ও গুমতি চক্র দিয়ে, দূর্বা দিয়ে, ওর মধ্যে ফুল দিয়ে মা লক্ষ্মীর সামনে পুজো করে ওটা যদি পুটুলি করে আপনারা ঠাকুর ঘরে বা তিজোরিতে রাখতে পারেন, এটির জন্য সংসারের জন্য অনেক অনেক ভালো বলে মাননীয়। তারপরে বলে দেবো বিশেষ করে কমল গাঠা বা পদ্ম ফুলের দানা, যেটি আপনারা দশকর্মা ভাণ্ডারে দু টাকা বা পাঁচ টাকার দামে স্বল্প মূল্যে পেয়ে যাবেন, কিন্তু এটি অনেক ভালো। এটি একুশটি, এগারোটি, নয়টি, সাতটি, তিনটি, একটি, পাঁচটি আপনারা কিনে নিয়ে আসতে পারেন। এনে এটা অবশ্যই ঠাকুরের কাছে দেবেন। একটি সুন্দর পাত্র রাখবেন বা একটু সুন্দর ঘট মতো মাটি দেখবেন, ছোট্ট ছোট ভাঁড় ঘট পাওয়া যায়, তার মধ্যে রাখবেন এগুলি। তারপরে কড়ি, কড়ি অবশ্যই এই দিন কিনে আনবেন গুমতি চক্র সহ। কড়ি, গুমতি চক্র, কমলের দানা মানে অর্থাৎ পদ্ম ফুলের দামা দানা, কমল গাঠা, গোটা হলুদ, যেটি শুকনো গোটা হলুদ, একটু ধনে, একটু আতপ চাল এর মধ্যে দিয়ে যদি আপনারা মা লক্ষ্মীর সামনে এটি রাখেন, এতে আপনার জন্য অতি ভালো। অর্থাৎ মা লক্ষ্মী যে গৃহে থাকবে সেই গৃহে এগুলি রাখলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে ওই গৃহে থাকে। তাই জন্য মা লক্ষ্মীর সামনে একটি বিশেষ করে ছোট্ট মতো কলসি নেবেন, যার মধ্যে একটা দুটো করে দিলেই ভরে যায় এই জিনিসগুলি, যার মধ্যে কড়িগুলি থাকবে আর একটির মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারে অর্থ থাকবে। এটি খুবই ভালো। তারপরে বলে দেবো কচ্ছপ। হ্যাঁ বন্ধুরা, যদি কচ্ছপ নিয়ে এসে আপনারা ঠাকুর ঘরে রাখতে পারেন, পূর্ব ও মানে পূর্ব আর হচ্ছে কি উত্তর দিক, অর্থাৎ ঈশান দিকে করে মুখ করে, কেন ওই দিক থেকে টাকা টেনে নিয়ে আসে। আর এমনভাবে রাখতে হবে কি দরজার বাইরে যেন কচ্ছপের মুখ না থাকে, কচ্ছপের মুখটা আপনার ঘরের ভেতরের দিকে থাকে, পিছনটি বাইরের দিকে থাকে। এটি রেখেও পুজো করলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বাড়ে। সাথে এই দিন ময়ূরের পালক নিয়ে এসে যদি তিনটে ময়ূরের পালক আপনার সদর দরজা রাখতে পারেন বা ঠাকুর ঘরে রাধাকৃষ্ণ ছবির সামনে রাখতে পারেন, এতেও আপনার ঘর থেকে নেগেটিভিটি দূর হবে। কোনো কোনো বিশেষ বৃহস্পতিবার যদি আপনারা বিশেষ করে ময়ূরের পালকের পাখার সাথে যদি ঠাকুর আরতি করেন এবং সারা ঘরে ধুনও দেখান এবং তার হাওয়া করতে থাকেন সাথে সাথে ঘন্টার সাথে সাথে, এতে কিন্তু আপনার ঘর থেকে নেগেটিভিটি তৎক্ষণাৎই পেরিয়ে যায়।
তারপরে বলবো বিশেষ করে হাতি। হ্যাঁ বন্ধুরা, হাতি অনেক শুভ বলে মানা হয়, বাস্তু দোষ দূর করে, এতে আপনার ঘরের সংসারে একাগ্রতা বজায় রাখে, জীবনে থাকা দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে, ঐশ্বর্য নিয়ে আসে। আগেকার রাজা মহারাজারা বিশাল কোটিপতি যারা, তারা কিন্তু হাতির উপর বিরাজমান হতো এবং হাতি তাদের ঘরে রাখতেন, সদর দরজার সামনে হাতি রাখতেন, ঘরের ভিতরে হাতির ছবি বা মূর্তি রাখতেন। এতে অনেক ভালো। এটি চীনা মাটির বা নর্মাল মাটির বা রূপোর বা কাঁসা বা পেতলে, যেটি বিশেষ করে ধাতুর তৈরি, সেই টাইপের আপনারা জোড়া, দুইটি জোড়া আপনাদের ঘরে রাখেন, এটি খুবই শুভ বলে মাননীয়। সাথে এদিন অবশ্যই অবশ্যই যারা বিবাহিত মহিলারা আপনার ঘরে রয়েছে তাদেরকে যদি আপনারা সিঁদুর কিনে, সিঁদুর আলতা কিনে যদি তাদেরকে উপহার হিসেবে দেন, তাহলে এতেও আপনার জীবনে মা লক্ষ্মীর অনেক আশীর্বাদ আসবে এবং সাথে সেই ব্যক্তিরও আশীর্বাদ বজায় থাকে। এদিন সিঁদুর আলতা নিজের ঘরে বা নিজের বন্ধু বান্ধব যারা বিবাহিত তাদেরকে উপহার করলে মিষ্টির সঙ্গে তারা অনেক খুশি হয়, সাথে দেব দেবীও অনেক প্রসন্ন হয়। এতে আপনার সংসারের উন্নতি হয়, স্বামীরও অনেক অনেক কল্যাণ বলে মানা যায়, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই অবশ্যই লিখবেন। সাথে কমেন্ট বক্সে আপনারা যেমন জয় মা লক্ষ্মীর জয় লিখবেন, তবে অবশ্যই শেয়ার করে দিন আপনার বোন, মা, বাবা এবং বিশেষ বন্ধুদের সাথে যাদেরকে আপনারাও জীবনে চান যে নতুন বছরে তারাও যেন সুখ শান্তি সমৃদ্ধিতে থাকে। পয়লা বৈশাখের আগামী শুভেচ্ছা সবাইকে। সবার ঘরে মা লক্ষ্মীর অশেষ আশীর্বাদ গিয়ে ধন দৌলত সুখ শান্তি ভরে তুলুক, মা সবার ঘরে থাকুক, সবাইকে ভালো মুখে হাসি মুখে দুধে ভাতে অর্থ উন্নতিতে রাখুক। হরে কৃষ্ণ, রাধে রাধে। কোনো জিনিস বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে যদি কোনো জিনিস অসুবিধা হয়ে যায় আপনারা ভিডিও থ্রু জিজ্ঞাসা করে নিতে পারেন। বন্ধুরা অবশ্যই অবশ্যই ভিডিওটি পুরো দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা।